কি করছিস?
এই যে এই গরমে ফ্রিজটাকে ধরে বসে আছি।
ফ্রিজটাকে ধরে বসে আছিস?
হ্যাঁ।
ও, এটা ফ্রিজ?
হ্যাঁ, অনেক ঠান্ডা।
তো এই ফ্রিজের মধ্যে কি কি আছে?
অনেক কিছু দেখবে সবাই।
হ্যাঁ দেখবো, দেখি তো কি কি আছে।
এ দেখো একটা বিস্কুট আর ওষুধ আর লিচি ড্রিঙ্ক।
একটা লিচি ড্রিঙ্ক আছে?
হ্যাঁ দেখো আইস বরফ। এই দেখো এখানে একটা মাছও রেখেছি, কে কে খাবে মাছটা?
ও তুমি খাও। আর কটা বিস্কিট আছে?
এই দেখো এক প্যাকেট।
এক প্যাকেট?
প্যাকেট।
ও, আর লিচি ড্রিঙ্কটা দাও, একটু লিচি ড্রিঙ্ক খাই দেখি।
আমি দেব না।
দেখি দেখি বের করো।
এই দেখো লিচি ড্রিঙ্ক।
ও মা, আমাকে দেবে একটু?
আমি খেয়ে
দেখো নিজের লিচি ড্রিঙ্ক বের করে নিজেই খেয়ে নিচ্ছে। কেমন খেতে?
টেস্টি
টেস্টি? আমাদের কি উল্লু বানানো হচ্ছে?
সত্যি।
আছে?
হুম
হুম, ফ্রিজ বানিয়েছে দেখো। খাও তুমি লিচি ড্রিঙ্ক খাও, পুরো ফ্রিজটাকে ধরেই তুমি খেয়ে নাও।
হুম এই দেখো একটা চাবি।
টাটা।
টাটা।